নমস্কার, মিনা গৌতম চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। আজকেও তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। বন্ধুরা, ভিডিওটা দেখতেই পাচ্ছ, টাইটেল এবং থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝতেই পারছো আজকে একটা লেডিস জামায় একটা হাত বসাবো। কিভাবে হাত বসাবো সেটা তোমাদের কাছে দেখিয়ে দেব খুব সহজ উপায়ে, খুব সহজ এবং সরল উপায়ে হাত বসানো তোমাদের দেখিয়ে দেব। তো বন্ধুরা, দেখার আগে একটা লাইক করে দিও, লাইক দেওয়ার সাথে সাথে একটা হাইপ করে দিও। লাইক দিলে আমাদের মোটিভেট আসে, পরের দিন ভিডিও বানানোর জন্য আগ্রহটা বাড়ে। আর একটা হাইপ করে দিও এবং সুন্দর সুন্দর কমেন্ট করে দিও। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। তো দেখতেই পাচ্ছ আমি সুতো দিয়ে দিচ্ছি ববিন কেসে খুব সুন্দরভাবে এবং তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে ববিন কেসেও সুতো দেওয়া যায় এবং সূচের ভেতর কিভাবে সুতো পরিয়ে দেওয়া যায়। অবশ্যই ভিডিওটা পুরো দেখবে বন্ধুরা, ভিডিওটা পুরো না দেখলে তোমরা কিন্তু একদম কিছু বুঝতে পারবে না। পুরোটা দেখে সম্পূর্ণ দেখবে, তারপরে দেখবে যাদের বাড়িতে সেলাই মেশিন আছে কিংবা যারা প্রথম প্রথম সেলাই শিখছো তারা কিন্তু খুব সুন্দর সহজ উপায়ে সেলাইটা শিখে যাবে। তো আমি হাতগুলো আগে বিট তৈরি করে নিচ্ছি, একদম কম কম কাপড় নিয়ে মুড়ে সেলাই করে নেব খুব সুন্দরভাবে। এই আয়রন দিয়ে দিলে খুবই ভালো হতো, যেহেতু আমার কাছে আয়রন নেই, আমি যতটুকু আমার কাছে আছে ততটুকু করে দিই। তো দিয়ে গিয়েছিল জামাটা। এখন তো তোমরা জানো দুর্গাপুজোর সময়, এখন তো শুধু জামার হাত লাগানো, ব্লাউজ সেলাই করা এবং শাড়ির পাড় বসানো, এই ধরনের কাজগুলো বেশি আসবে। তো বন্ধুরা দেখতেই থাকবে, যেই রকম সেলাই হবে আমি তোমাদের কাছে সেই রকম নিয়ে আসবো। এখন নতুন নতুন সেলাই ব্যাগ কিংবা লটকন একটু কম তৈরি করব, তো তৈরি যখন করব তোমাদের কাছে নিয়ে আসবো। তো দেখো হাতার কাছে আমি একটু ব্লেড দিয়ে আমি খুলে নিচ্ছি, খুলে নিয়ে আমি খুব সুন্দর এবং সহজ উপায়ে সেলাইটা তোমাদের দেখিয়ে দেব। খুলে না নিলে হবে না, তার জন্য খুলতে হবে একটু। তো দেখো আমি হাতটা মেপে নিচ্ছি, মেপে নেওয়ার পরে দেখলাম হাতটা একটু ছোট আছে, তার জন্য আমি কি করব মাঝখানে বসিয়ে দেব। দেখো মাঝখানে যে দাগটা আছে আর কাঁধের কাছে যে দাগটা থাকবে তো সেইখানে আমি পুরো বসিয়ে দিয়ে দেখো দুভাঁজ করে আমি সেলাই করে নেব। এটা হচ্ছে কিন্তু একদম সহজ উপায়, শুধু তোমাদের দেখানোর জন্য আমি এই সেলাইটা করলাম, না হলে আমি অন্য ধরনেরও সেলাই করতাম।
আর এই ধরনের সেলাইটা কিন্তু অত্যন্ত সহজ এবং সরল উপায়ে হাত বসানো। কিভাবে হাত বসাবে তোমরা যদি এই টেকনিক ধরো কিংবা এই বুদ্ধি ধরো, তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি খুব সহজ উপায়ে তোমরা টেকনিকটা ধরতে পারবে কিংবা তোমরা হাতটা বসাতে পারবে এই রকম যদি ধরো। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখার আগে একটা লাইক করে দেবে, লাইক করে দিলে আমাদের মোটিভেট আসবে। হ্যাঁ, একটা লাইক করে দিও। লাইক তো সত্যি কমই পড়ে, ভিউজের তুলনায় লাইক এত কম কেন বুঝতে পারি না। তো বন্ধুরা, তোমরা যদি ভুলে যাও তো অবশ্যই আমার কথা শুনে একটা লাইক করে দিও। লাইক করে দিলে আমাদের খুব ভালো লাগবে। হ্যাঁ, আর সুন্দর সুন্দর কমেন্টও করে দেবে। কমেন্টও করলে কমেন্ট পড়তে আমাদের ভালো লাগে। সেই কমেন্ট এবং লাইকের জন্যই আমি পরের দিন, আমি কেন যত ইউটিউবার আছে ছোট কিংবা বড়দের বলছি, ওরা কিন্তু ওরা লাইক এবং কমেন্ট দেখেই না ওদের মানে ওর মানে মনের ভেতর একদম অন্যরকম অনুভূতি আছে। ওরা কিন্তু ওই রকম দেখেই ভিডিও বানায়, মানে আগ্রহটা বাড়ায়। তো অবশ্যই তোমরা একটা লাইক করে দিও আর সুন্দর সুন্দর কমেন্ট করে দিও, দেখবে আমরাও খুব সুন্দর সুন্দর ভিডিও তো নিয়ে আসবো। মানে লাইক কমে যাওয়ার জন্য না মনের ভিতরে একটা মানে একদিন একদিন চলে আসে যে না আর ভিডিও বানাবো না, ভালো লাগে না, ভিউসও আসছে না এবং লাইকও দিচ্ছে না কেউ, মনের ভিতরে একটু মানে কীরকম আসে। কেন বলো তো বন্ধুরা, আমরা যারা ছোট ইউটিউবাররা না, তারা অনেক পরিশ্রম করে কাজ করে। হ্যাঁ, তো তোমরাই তো বুঝতে পারছো অনেক পরিশ্রম, অনেক কষ্ট করে আমরা একটা ভিডিও তৈরি করি। তো যাই হোক, তোমাদের কাছে এতগুলো পার্সোনাল কথা বলে ফেললাম। আমার কথায় যদি তোমাদের খারাপ লাগে তো আমি ক্ষমা প্রাপ্তি চেয়ে নিচ্ছি। আর বন্ধুরা দেখো, আমি তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি অলরেডি হাতগুলো বসিয়ে নিচ্ছি সুন্দরভাবে। এইভাবে কিন্তু তোমরা হাত বসিয়ে নেবে, দেখবে খুব তাড়াতাড়ি এবং সহজ উপায়ে তোমরা হাত বসিয়ে নিতে পারবে। তো দেখো, আর এই জামাটা তোমাদের কাছে ভালো লাগছে কিনা খারাপ লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। এখন তো পুজোর সময় বিভিন্ন রকম জামা, বিভিন্ন রকম শাড়ি দেখতে পাবে, বিশেষ করে সেলাইয়ের মেশিনের কাছে। যেহেতু আমি তো সত্যি আমার তো খুবই ভালো লাগে এইরকম নতুন নতুন জামা, ব্লাউজ, শাড়ি আসে, আমার খুবই ভালো লাগে দেখতে। তো যাই হোক, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলো। আমার মানে শাড়ির যত শখ, আমার এই সেলাই দেখে দেখে আমার সব হয়ে যায়। হ্যাঁ, পরার থেকে আমার দেখাই খুব ভালো। তো যাই হোক, তোমাদের কাছে অনেকগুলো শেয়ার করে ফেললাম কথাগুলো। তো বন্ধুরা দেখো, আমি হাতটা সেলাই করে নিচ্ছি খুবই সুন্দরভাবে, আর জামার কালারটাও খুবই মিষ্টি কালার হয়েছে, খুবই ভালো লাগছে। আর যে মেয়েটা দিয়ে গেছে তাকে খুব সুন্দর মানাবে, খুবই ভালো লাগছে জামাটা।
তো যাই হোক, দেখো আমি অলরেডি আমার সেলাই হয়ে গেছে। তারপরে আমি উল্টে নেব, উল্টে কি করব, সেলাইটা করে নেব। খুব সুন্দর এবং সহজ উপায়ে সেলাইটা করে নেব, একদম ফিটিং করে নেব। তারপরে আমার রেডি হয়ে যাবে জামার হাত বসানো। তো দেখতেই পাচ্ছ। আর প্রতিদিন প্রতিনিয়ত এই সেলাইয়ের ভিডিও নিয়ে আসতে হয়, যেহেতু আমার তো সেলাইয়ের এডুকেশন চ্যানেল, সবাইকে সেলাই শেখার জন্য আসি, যতটুকু পারি তোমাদের কাছে শিখিয়ে, মানে কেউ একজনও যদি শিখতে পারে আমার কিন্তু খুবই ভালো লাগবে। আর বন্ধুরা, তোমরা কিন্তু যদি তোমাদের একটুও ভালো লাগে আমার ভিডিওটা, তোমরা কিন্তু তোমাদের বন্ধুদের কাছেও শেয়ার করতে পারো। তোমাদের বন্ধুরাও শিখলে আমার কিন্তু খুব ভালো লাগবে। তো তোমরা তোমাদের বন্ধুদের কাছেও শেয়ার করে নেবে। তো দেখতেই পাচ্ছ আমি হাতটা সেলাই করে নেব। তারপরে একটু আমার এখানে একটু সেলাইটা বসে গিয়েছিল, তার জন্য আমি খুলে আবার ডবল সেলাই করে নেব। একদম খুবই সহজভাবে, কোনো অসুবিধা, সেলাইয়ের জিনিস তো একটু অন্যমনস্ক হয়ে গেলে না ওলট পালট বসে যায়, তার জন্য সেলাইয়ের জিনিস প্রচুর সতর্ক ধৈর্য ধরে সেলাই জিনিসটা করতে হয়। এইভাবে তোমরাও একটু সতর্ক করে সেলাই জিনিসটা করবে, তাহলে খুব ভালো হবে। বন্ধুরা দেখো আমার কিন্তু হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে। তো এইভাবে তোমাদের কাছে আমি সেলাইয়ের ভিডিও প্রতিদিন প্রতিনিয়ত নিয়ে আসি। তো আমার ভিডিওটা এখানেই শেষ হয়ে যাচ্ছে। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব। ততক্ষণে বন্ধুরা তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো দেখো জামাটা কি সুন্দর লাগছে, হ্যাঁ মানে খুবই ভালো লাগছে। হ্যাঁ, তো আজকের মতন এইখানে সবাইকে টাটা, বাই বাই।